দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ চলে আসলাম আমরা পান্ডার খাল নিয়ে, যে আমাদের সুনামগঞ্জ জেলা দোয়ারাবাজার উপজেলা যে বন্যার প্রথম কারণ, সেই কারণটা আমি মনে করতেছি যে আমাদের যে পান্ডার খালে বান্না দেওয়া হয়েছে, সুরমা নদী বাদ দেওয়া হয়েছে, ওই বাঁধটা আমার কাছে মনে হচ্ছে যে আমাদের উপরে যে মানুষ আছে আমরা বসবাস করি, আমাদের বন্যার প্রথম কারণ আমি এটা মনে করতেছি। এখন আপনি কি মনে করেন? না না
আচ্ছা, এটাই সঠিক কারণ। পান্ডারখালের দিয়া পান্ডারখাল হইয়া মাসিং হইয়া মেঘনায় চেরাপুঞ্জির পানি যাইত।
আচ্ছা।
আবহমান কাল থেকে প্রকৃতির গতিধারায়।
জি।
এতে এফেক্টেড ছিল ধীরাই সাল্লা।
জি।
তো ধীরাই সাল্লার নেতা আব্দুল সামাদ আজাদ চিন্তা করলো যে এই পান্ডার খাল বন্ধ না করলে আমরা বাঁচতাম না, আমরা বাঁচতাম না। তারা বাঁচার জন্য পান্ডার খাল বাঁধের জন্য বঙ্গবন্ধুকে উদ্বুদ্ধ করলো।
জি আচ্ছা।
বঙ্গবন্ধু পান্ডার খাল বাঁধলো। বাঁধার ফলে আঙ্গর যে ক্ষতি হইল, আমরা এই কথাটা এই পাহাড় থেকে যে পানি আসতেছিল আবহমান কাল থেকে প্রকৃতির স্রোতধারায়, এটা বাধাপ্রাপ্ত হলো।
জি। আচ্ছা।
প্রকৃতির স্রোতের বিপক্ষে এই বাধা হইল, প্রকৃতির গতির বিপক্ষে বাধা হলো, ফলে ব্যাড এফেক্ট হলো আমাদের উপরে।
জি। মানে আমাদের যে এই এলাকা, তো আপনারা যখন পাকিস্তান পিরিয়ডে আসছিলেন তখন তো আমার মনে হয় এই এলাকায় বন্যা হইতো না, বন্যা ছিল না।
হ্যাঁ, না ছিল না। যখন বাদ দিল তখনই বন্যার সৃষ্টি হলো।
আচ্ছা।
বাঁধের বিরুদ্ধে আন্দোলন করলাম, আমিও করলাম। আমার সাথে একটা ছেলে আছে, সবদিল আলমের ছেলে কাউসার অ্যাডভোকেট, দুঃসাহসী কোর্টের, হ্যাঁ দুঃসাহসী ছেলে, তাকে অ্যারেস্টও করলো।
যিনি সুনামগঞ্জ কোর্টের বর্তমানে উকিল, আচ্ছা।
আচ্ছা, পান্ডারখাল ভাঙ্গা কাইটা দেওয়ার জন্য প্রস্তুতি নিলাম আমি, আমার ভাই মজিদ, মানুষদেরকে নিয়ে। কিন্তু এটাকে প্রোটেকশন দিল পান্ডারখালের ওই পাশে যারা আছে তারা, বন্দুক টন্দুক লয়ে এলো, আমাদেরকে রোধ করে দিল।
জি। আচ্ছা।
যাই হোক, এখন এই পান্ডারখালের যে প্রকৃতির স্রোতধারার বিপরীতে বাদ দিল, বাদ দেওয়ার ফলে আমরা এই পার ডুবে গেলাম, এখন পানির তলে থাকি।
জি। এখানে আমাদের কয়টা উপজেলা আছে? আর এখানে তো আমার মনে হয় কয়েক লাখ মানুষ বসবাস করতেছে বাঁধের উপরে।
হ্যাঁ, হ্যাঁ, সীমান্ত এলাকা, হ্যাঁ
এখানে সীমান্ত এলাকা না, এখানে হলো আপনাদের ছাতক উপজেলা, দোয়ারাবাজার উপজেলা, তারপর বিশ্বম্ভরপুর উপজেলা, এখানে তিনটা উপজেলা।
হ্যাঁ, হ্যাঁ,
ওই দিক দিয়ে আবার আছে আপনার ভোলাগঞ্জ, ওই দিক লাগাইয়া
হ্যাঁ হ্যাঁ, মানে এফেক্টেড,
এই পুরো বিশাল একটা অঞ্চল কিন্তু আমরা এখন ডুবন্ত অবস্থা রয়েছি।
ডুবন্ত অবস্থায় আছে। তো এখন বিকল্প ওয়াবদা বিভিন্ন জায়গায় বাদ দিতেছে, পানি নিষ্কাশনের পথ উন্মোচিত করতেছে।
জি।
যেমন খাইমারা এখন বালু তুলতেছে, খনন হইতেছে, বালু তুলে খনন করতেছে।
খনন হইতেছে, জি।
এইভাবে এখন সময় লাগবে। প্রকৃতির গতির বাধা যে ক্ষতি, সেটা কাটায় উঠতে সময় লাগবে।
তবে এই বাধায় লাভ হচ্ছে দিরাই সাল্লা, তারা তো আমাদের মানুষ, তারা এখন পানির তোলা চায় না,
জি, মানে বাটি অঞ্চলটা লাভবান হয়েছে আর
লাভ। আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি সাময়িকভাবে।
আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, টান ময়ালে যারা আমরা বসবাস করতেছি। জি
এখন আবার আমরা আবার পানি যখন নিষ্কাশন হয়ে যাবো, সুরমা যখন ড্রেজিং হয়ে যাবে, 100 কোটি টাকায় প্রজেক্ট হয়েছে, সুরমা ড্রেজিংয়ের জন্য প্রজেক্ট হয়েছে না, এটা অটোমেটিক পানি নেমে যাবো।
জি জি হয়েছে
কাজে ব্যাড এফেক্ট থেকে আমরা মুক্তি পাবো।
যে আমাদের উপজেলায় আনাচে কানাচে কিন্তু কেন বেড়িবাঁধ হইতাছে, এই বেড়িবাঁধগুলা কিন্তু অনেক উঁচু করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এই বেড়িবাঁধের কারণে যখন হঠাৎ করে ভারত থেকে পানি আসে, আসার পরে কিন্তু পানিটা নিষ্কাশন হতে পারে না, এই পানিটা জমাট বেঁধে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি কি মনে করেন না যে এখানে যদি এই বেড়িবাঁধ না দিয়া প্রতিটা জায়গা যদি একটা করে সুইচ গেট তৈরি করা হয়, এই জিনিসটা কিরকম হয়?
এই ব্যয়বহুল এখন মাটি দিয়া ফসল রক্ষার জন্য বাদ দিতেছে।
জি
এখন ফসল রক্ষা করতে হবে আগে, তারপরে তুমি যোগাযোগ যাইতে আগে খাওয়ার আবার জাতিসংঘের খাদ্য কৃষি বিভাগের ফায়ার এই ধান তো আগে তোলন লাগবে, তো ফায়ার ই করতেছে জাতিসংঘের খাদ্য কৃষি বিভাগ, ও আবদারে দিচ্ছে মাটিতে বান্ধ, তারা বাঁধতেছে কিন্তু ডুবন্ত, উপরে না, এই একটা লিমিট আছে, লিমিটের উপরে যে মানে এটা যাবো,
জি ধান তুলতে হবে। জি আচ্ছা, মানে উপরের পানিটা চলে যাব, নিচের পানিটা থেকে যাব।
হ্যাঁ তাকে দেবে। তো এই ডুবন্ত বাঁধের দরকার, বাঁধগুলি আস্তে আস্তে এখন টিকসই হয়ে গেলে এর উপর দিয়ে রাস্তাঘাট হয়ে যাবে।
আর যাক, নানা ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক, আজ এ পর্যন্ত এই ভিডিওটা, আবারও দেখা হবে হয়তো নানার কাছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।